আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি বেলাল হোসেন সুজন বলতেছেন?
জি জি বলছি, কে?
আচ্ছা, একটা বিষয়ের জন্য আমরা কল দিছি, আমরা পার্বতীপুর ছাত্র সমাজ থেকে কল দিছি, কথা বলা যাবে?
ভাই
পার্বতীপুর ছাত্র সমাজ থেকে কল দিছি, কথা বলা যাবে একটু?
সমাজ সেবা?
পার্বতীপুর ছাত্র সমাজ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা আপনাকে একটা বিষয় আপনার জন্য জানলাম। আপনার নাম হচ্ছে মোহাম্মদ সুজন ইসলাম, না মোহাম্মদ বিলাল হাসান সুজন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গত কিছুদিন আগে একটা হ্যালো,
একটা হোটেলে হোটেল। হ্যাঁ হ্যাঁ।
গত কিছুদিন আগে একটা রোগীর ব্যাপারে আপনি কি কিছু করছেন?
বুঝি নাই।
গত কিছুদিন আগে আপনি কি ওই যে 20শে মে আপনি কি কোনো পোস্ট করছেন কোনো রোগীর ব্যাপার নিয়ে ফেসবুকে
রুগীর বিষয় নিয়ে ফেসবুকে কি করব?
পোস্ট করছিলেন কি না 20 মে আপনার আইডি থেকে?
ভাই আমরা ভাই সামাজিক কাজ করি, আমাদের ফেসবুকে অনেক, আমাদের গ্রুপে অনেক মনে করেন যে ইয়ে করে। রুগীর নাম কি বিস্তারিতভাবে জানতে হবে তো।
আচ্ছা, আমি আপনাকে বলি, রোগীর নাম হচ্ছে, আমার নাম আব্দুল্লাহ মুজাহিদ।
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি? আচ্ছা, কি কি মানে কি দরকার, কি কোন সমস্যা?
দরকার হচ্ছে আপনি বিভিন্ন অ্যাকাউন্ট থেকে টাকা আত্মসাৎ করছেন, কিন্তু রোগীকে এক পয়সাও দেননি।
বুঝি নাই।
আপনি সোশ্যাল মিডিয়ায় রোগীর নাম করে টাকা তুলছেন, কিন্তু এক পয়সাও রোগীকে আপনি দেননি।
এটা কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, আমাদের কাছে বন্ড আছে, ভিডিও বিবৃতি আছে, আপনার পোস্টের প্রিন্ট কপি, আপনার ব্যাংক অ্যাকাউন্টের number, mobile number, bKash number, Nagad number সবই আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ওই কত টাকা, কত টাকা ওইটা আছে?
আমরা আপনার সাথে কথা বলতেছি ভাই, এত হাইপার হলে তো সমস্যা।
না না না, কত টাকা, কত টাকা ওইটা আছে? হালকা হালকা একটু।
আমার
ভাই একটা কথা বলি, আমরা কিন্তু স্টুডেন্ট মাথায় রাখবেন, সরকার নামে বলে আপনার নামে দিয়ে এক সেকেন্ড লাগবে না।
হ্যালো
হাইপার হবি না, তোর থেকে পাগলা আমরা দিচ্ছি, বুঝছিস?
হ্যালো,
হাইপার হবি তো একদম খায় ফেলাবো তো, সেকেন্ডের মধ্যে চুষি খাবো একদম, টেরো পাবি না কোন পয়সা খায় ফেলাইছি।
কি নাম ভাই?
মানে হাইপার হই আমরা স্টুডেন্ট, আমরা হাইপারকে সামলাইতে পারবি?
কি নাম, কি নাম তোমার, কি নাম বলো তো?
মানে সরকার নামে কোন টাকার বাল রে মাদার চোদ, বাড়া হাইপার কথা বেড়া।
কি নাম, কি নাম, কি নাম তোমার?
একটা স্টুডেন্ট তো ফোন দিতে পারে, ভালোভাবে কথা বলতে পারিস না, বেড়া খারাপ রূপ দেখতে চাইস। হ্যাঁ, ভদ্রতা বুঝোস না?
ফোনে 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 এগুলো অনেক কথা বলা যায়, ফোনে এগুলো অনেক কথা বলা যায়।
আবার কথা বল, তোর বাড়ি কই রে?
হ্যাঁ, পার্বতীপুর ছাত্র সমাজ, পার্বতীপুর।
হ্যাঁ, তোর বাড়ি কই? সেটা রানিং যাবো, তোকে তুলে নিয়ে আসবো, দেখবি তোর কোন প্যাটের বাল আছে তুই উঠাই নিয়ে আয়।
ঠিক আছে ঠিক আছে
তোর কোন সংস্থা রে মাদার তোর কথা কর।
ঠিক আছে ঠিক আছে
এই এখনো তুই চলতো, তোকে আমি তিনটে রাত্রে কুত্তার বাচ্চা তিনটে বাপের বলা দিস বেড়াতে এক সেকেন্ড নড়বি না, ওই জায়গায় দেখ আমি আসতেছি।
ঠিক আছে। ওই ছাত্র সমাজ, কোন ছাত্র সমাজ ওইটা দেখা যাবে। ঠিক আছে ঠিক আছে
এ ভাই, আপনার কোন সংস্থা থেকে কাজ করেন আপনি? হ্যাঁ, হ্যালো,
ঠিক আছে।
স্টুডেন্ট বলা।
কোন সংস্থা থেকে কাজ করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
আপনি কোন সংস্থা দিয়ে কাজ করেন?
আমি সভাপতি সংগঠনের, আমি সভাপতি।
আপনি সভাপতি ইসলাম।
আমার সাথে শুনেন শুনেন, আপনি ছাত্র না? আপনার কথা শুনে তো ছাত্র তো মনে হয় না, মনে তো অন্য কিছু হয়।
শোনেন শোনেন, আমরা ছাত্র, আমাদের মধ্যে সিনিয়র জুনিয়র অনেকেই আছে, এখানে একজন না, আপনার এই ক্রাইমের জন্য যে ভিকটিম তিনি থানা পর্যন্ত 10,000 টাকা দিয়ে।
ওই ভিকটিম, যে ভিকটিম, ওই যে ভিকটিম, ওকে ফোন দিতে বলেন, ওকে ফোন দিতে বলেন। তার পরবর্তীতে
আরে ভাই, আপনি কি, আপনাকে সে কেন ফোন দিবে?
নাম বলে।
টাকা টাকা মারি খাইছেন, ব্যাংক অ্যাকাউন্ট দিচ্ছেন। হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আপনি বাড়ি জানেন না, আবার ফোন দিছেন? হ্যাঁ।
দাঁড়া তো, আরে তোর বাড়ি বের করতে পারে এক সেকেন্ড লাগে বলা ঠিক।
খোলাডি বাড়ি এখন। হ্যাঁ, আমরা খোলাডি আছি, দাঁড়া, তুই ডাক ডাকাবি।